এই রসুনগুলো সিলাইয়ে ফেলো, আমি একটু পরে আইতাছি।
চুল্লু খাইলে চলে আয়, কিছু একটা করতে হবে। রোশন, একটা বুদ্ধি পেয়েছি।
রসুনগুলো সিলাইছো? খালি চুল্লু খাওয়ার ধান্দা।
মদনা, রাজু তুই আইয়ে পড়ছস? তুই ডাকছো আর আমি আসবো না, এটা কোনো সময় হইতে পারে?
আসসালামু আলাইকুম। নিজেকে খুব চালাক মনে করো।
ও চম্পা, আজকে মোটুর গার্লফ্রেন্ড মোটুকে ছেড়ে চলে গেছে, এজন্য ওকে সান্ত্বনা দিতে এসেছি শুধু। আরে বেটা কান্দিস না, একটা গেলে আরেকটা আসবে।
যাও রোশন, আমাকে কি বোকা মনে হয়?
দৌড় দে। ভাই আমাদেরকে বাঁচান, একটা ডাইনি আমাদের পিছনে পড়েছে। তোমরা পেছনে যাও। লাইক করো সবাই, লাইক করো।
সবকিছু আমার হয়ে দিয়ে গেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আরে চম্পা কই যাচ্ছ?
আবিরের বাসায় আজকে পার্টি হবে।
আমাদের তো দাওয়াত দেয় নাই।
আরে দাওয়াত ছাড়াই চলো।
আরে চম্পা তো ঠিকই বলেছে, চলো আমিও যামু। আমি একলা একলা কি করমু, দাঁড়া মুইও আইতাছি। তাড়াতাড়ি চল, শেষ হয়ে যাবে।
চল। সবাই তাড়াতাড়ি খা, তোমরা ভিডিওতে লাইক দাও।
আরে মদনা তাড়াতাড়ি চল।
আরে আচার আছে, আগে আচার খাইয়া লই, ভাতের সাথে মিশিয়ে মিশিয়ে খাবো। ওয়াও, আচারটা তো সেই। এই নে তোরাও খা।
আরে শালা তাড়াতাড়ি আয়, তোর ভাগ্যে কিছুই নাই। এইটা কি?